নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমি একটু প্রবলেমে ছিলাম, মানে কয়েকদিন খুব কষ্টের মধ্যেই ছিলাম। চোখের মধ্যে আমার আবার একটা অঞ্জনি হয়েছিল, সেই জন্য চোখটা দেখে বুঝতে পারবা এখনও মানে ঠিকঠাক হয়নি। তো দেখলাম তোমাদের সাথে ভিডিও তো শেয়ার করতেই হবে রোজ দিন, এখন আর অজুহাত দিলে হবে না। তো আজকে নিয়ে চলে এসেছি গিফটের ভিডিও, মানে গৃহপ্রবেশে কী কী গিফট পেলাম, সাথে গৃহপ্রবেশের একটা গোল্ড গিফটও পেয়েছি, মানে সোনার একটা উপহারও পেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালোবেসে আমাদের জন্য কিছু উপহার এনেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো কি কি আছে চলো দেখাই। কিছু কিছু গিফট খোলাও হয়েছে, কারণ যেগুলো আমার হাতের কাছেই পড়েছিল তো সেইগুলো সবাইকে খুলে দেখানো হয়েছে তখন। এইটা আমার মামাম খুলেছিল, আর এইটা আমার বান্ধবী দিয়ে গেছে, সেগুলো আর কি আমার যেহেতু ওই বাড়ির মারা ছিল, মানে আমার শাশুড়ি মা, তারপরে দিদি ভাই ছিল।
কি বল কি
আসো তোমাদের আমাদের সব গিফট খুলবো, আসো
দাঁড়াও, এটা খেয়ে
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, দিয়ে হাত ধুয়ে আসো।
দাঁড়াও দাঁড়া দাঁড়া
তো তো দিদি ভাইও ছিল, দিদি ভাই বলতে আমার যা সবাই ছিল, তারপরে আমার বোনরাও ছিল। তো সবাই মিলে যখন যেগুলো হাতে পড়েছিল সেগুলো খুলে দেখা হয়েছে, তাছাড়া সবকিছু খোলা হয়নি। আমি এই খাটে হাইড্রোলিকের মধ্যে সবকিছু রেখে দিয়েছিলাম তো তোমাদের সাথে শেয়ার করবো বলে, নইলে তো তখনই খুলে দেখা হতো, কিন্তু দেখলাম যে সবাই মিলে মানে তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি আর কি সবকিছু আর কি বার করিনি। তো চলো চলো একে একে শুরু করি, কারণ অনেকগুলো জিনিস আছে তোমাদেরকে দেখাতে হবে। ফার্স্টেই দেখাই, এখানে একটা রয়েছে, কি বুঝতে পারছি না। সবাই আমার নতুন বাড়ির জন্য ভালোবেসে মানে উপহার এনেছে।
জানি
তো এই যে একটা কি এটা মা,
পুষ্প থালা, হ্যাঁ।
এটা দিয়েছে আমার জামাইবাবু, মানে আমার বড় জামাইবাবু আর কি। মানে কিছু কিছু মনে আছে, তো অনেকেই মনে আছে, সেরকম তো বেশি কিছু গিফট নেই। তো এ দেখো এটা দিয়েছে,
সুন্দর তো জিনিসটা। হুম, সুন্দর।
আমি ফার্স্ট টাইম দেখলাম ওই রকম।
ইয়ে ওই ঠাকুরের কাছে পড়াতে খুব সুন্দর জিনিসটা।
আর তারপরে দেখাচ্ছি এই একটা প্যাকেট রয়েছে, এখানে রয়েছে মাম্মামের চকলেট।
না বাবা,
তো এরকম ভাবে মাম্মাম অনেক চকলেট পেয়েছে সেদিন। আর রয়েছে একটা বিছানার চাদর, এই চাদরটা আমি কিনেছি অনলাইনে, কিন্তু এই চাদর ছবি যেটা দেওয়া আছে সেটা নয়, এটা আমার হয়তো ছোট চাদর হবে মনে হয়, নাকি গো চৌকিটা
হবে এই যে আমার মনে হচ্ছে তাই টানানো না,
দেখি। এটা এরকম করে দেওয়ালে টানানো, এটা পুষ্প পরাতে নয়, কিছুই না। দেখো এটা কি, দেখো তো এরকম করে লাগানো না,
এটা ডিজাইন
আংটা আছে দেখছি,
কিছু একটা আছে ময়ূর।
ময়ূর ময়ূর।
আর এটা আমার মামি নিয়ে এসছে, আর চকলেটটাও মনে হয় মামি দিয়েছে না কে দিয়েছে আমার খেয়াল নাই, এই ব্যাগের মধ্যেই ছিল।
হ্যাঁ হ্যাঁ মামি,
মামি আরো কিছু নিয়ে এসেছিল, মিষ্টি, খেজুর গুড়, ঠাকুরের জন্য সন্দেশ। এই দেখো তোমার জন্য চকলেট, আরো আছে দিচ্ছি, চলো বসো।
ওইটা বড়, ওই চাদরটা বড়।
আর এখানে রয়েছে আর একটা চাদর, এই চাদরটা হচ্ছে গায়ে দেওয়ার চাদর, এটা দিয়েছে। এখন খুলো না, আমি আরো তোমাকে চকলেট দেবো, তুমি বসো, হাত ধুয়ে আসো, যাও।
দাঁড়াও।
তো এটা দিয়েছে আমার দিদা, দিদা বলতে আমার মায়ের মাসি। তো দিদারা এসেছিল, দিদাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল, তো দিদা এনেছে এরকম একটা রেড কালারের চাদর। এরকম চাদর একটা মানে আমাদের দিদি ভাই মানে আমার যা দেখলাম গায়ে দিচ্ছে এরকম টাইপেরই, ওর মেরুন কালার টাইপের। আর তারপরে দেখা একটা এখানে কে দিয়েছে এটা মনে পড়ছে না, এটা কে দিল? এটা কাকুলি দিদি দেয়নি, এই প্যাকেটে কে দিল মনে পড়ছে না। দিয়েছে, এটা কে দিয়েছে আমার মনে আসছে না। প্যাকেটটা দিয়েছিল হাতে আর কি, সেটাই আর কি। ওয়ান ইন্টু টু মানে বেড কভার ইয়েও আছে, এই যে
এটা আমার চাই।
পিলো আছে। তো এই আর একটা চাদর গেল, বিছানার চাদর মানে বেডশিটই বেশি পড়েছে আর কি। আর এখানেও একটা রয়েছে, এটা দিয়েছে আমাদের একটা দিদি। তো এটা আমাদের মানে আমার যেখানে বাড়ি সেখানেই দিদির বাড়ি, আর দিদির আমাদের পাশে আর কি শ্বশুর বাড়ি। তো ওই দিদি একদম মানে নিজের বোনের মতোই ভালোবাসে, তো ওই দিদি এসেছিল, দিদি নিয়ে এসছে এটা। দিদি আজকেও এসেছিল আমাদের বাড়িতে। তো তারপরে দেখা এটা,
মুটি দিছে।
এইটা দিয়েছে একটা আমার বান্ধবীর মা, মানে বান্ধবীর যে নেমন্তন্ন ছিল ওর মা বাবারা এসেছিল, তো এটাই দিয়েছে, মানে পিসিমণি পিসামশাই হচ্ছে, এই ঘড়িটা দিয়েছে। তো এটা ঘড়ি দিয়েছে একটা, খুব সুন্দর, আমাদের কাজে লাগবে, কারণ নতুন বাড়িতে এই সব জিনিসগুলোই কাজে লাগবে। রাখো।
এটা ইয়ে দিয়েছে।
তারপরে দেখাচ্ছি দেখাচ্ছি একটা শাড়ি। এই শাড়িটা দিয়েছে আমার একটা মামা, তো বহরমপুর থেকে এসেছিল। বেশ ভালো সুন্দর লাগছে, মানে লাইট কালারের মধ্যে। তোমাদের গিফটগুলো কেমন হয়েছে জানিও কিন্তু কমেন্ট করে, আর তোমরা ভিডিওগুলো রোজ দেখবে কিন্তু, আর জানাবে কমেন্ট করে আমাকে, মানে লাইক যদি না করো কমেন্ট করেও জানিও যে কোনটা কোনটা ভালো হয়েছে, কি হয়েছে না হয়েছে। এটা দিয়েছে আমার মায়ের, না না এটা কে দিল? মধু, মধু মধু মনে হয়। আর এখানে আর একটা সোলার মানে গিফট ছিল। ও চাদরটা তাহলে কি উত্তরা দিদাই দিয়েছে? এই চাদরটা মানে উত্তরা দিদাই দিয়েছে, মানে ওই চাদরটা যেটা বলছিলাম বুঝতে পারছি না, এটা দিয়েছে আমার মায়ের মাসি, মানে আমার দিদা হচ্ছে। তো আলাদা প্যাকেটের মধ্যে ছিল, তো ওই জন্য বুঝতে পারছিলাম। আর একটা গিফট দিয়েছে সোলার আর কি, মানে সোলার একটা মূর্তি দিয়েছে, তোমাদেরকে দেখাবো, আমার ঠাকুর ঘরে আছে। আর এখানে আমার বান্ধবী, এই যে একটা বান্ধবী, দুটো বান্ধবী এসেছিল, এটা একটা বান্ধবী দিয়েছে, একটা বান্ধবী দিয়েছে, মানে আর একটা বান্ধবী পরের দিন এসেছিল। তো কি কি দিয়েছে চলো দেখাই। ভালোবেসে এই যে মাম্মামের জন্য অনেক কেক বিস্কিট এইসব নিয়ে এসছে। দেখো যখনই বলছি মাম্মামের জন্য দিয়েছে, দৌড়ে দেখতে আসছে। এগুলো অনেক চকলেট এনেছে, কেক এনেছে, বিস্কুট এনেছে, তোমার এগুলো সব। আর এখানে একটা কিছু একটা কিছু রয়েছে মনে হয়, চলো দেখি।
বাবা সুমনা কত কি এনেছে দেখো মা, প্রদীপ এনেছে, ঠাকুরের সিংহাসন এনেছে।
হুম হুম বললো ঠাকুরের কিছু আছে।
হ্যাঁ,
হুম
এটা আমার স্কুল ফ্রেন্ড, মানে যখন স্কুলে পড়াশোনা করতাম তখন ছিল আমার বান্ধবী একটা, বললো ঠাকুরের জিনিস এনেছি, তাই বললো একটা ঠাকুরের সিংহাসন এনেছে, এই যে সিংহাসন আর একটা প্রদীপ,
হুম খুব ভালো দিয়েছে। হুম
খুব সুন্দর হয়েছে।
হুম দারুণ। এরকম প্রদীপ আমার।
চলো, আমি এখন যে গিফটটা খুলছি এটা আমি মানে ভুল করে বলেছিলাম, আমি আমার বান্ধবীর নাম করছিলাম, তো আমি বান্ধবীর যে গিফটটা দিয়েছিল সেটা আমি কোথায় রেখেছি আমি এখনও পর্যন্ত খুঁজে পাইনি আর কি। তো এটা দিয়েছে হচ্ছে আমার বহরমপুর থেকে এক বোন এসেছিলো পূজা বলে, তোমরা ব্লগে দেখেছো, তো ওই নিয়ে এসেছিলো এই গিফটটা। কিন্তু আমি ভেবেছিলাম হয়তো আমার বান্ধবী ছিল আর কি কলেজের, ওই বান্ধবী নিয়ে এসেছে, তো সেই জন্য আমি ওর ওর হয়ে কথা বলছিলাম, মানে বান্ধবী দিয়েছে সেটা বলছিলাম। তো এটা আমার আমার এটা বনু নিয়ে এসছে, পূজা বনু বলতে এটা বহরমপুরের আমার সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া আর কি, খুব কাছের মানুষ। তো আর সোশ্যাল মিডিয়ায় না আসলে হয়তো এত ভালোবাসা পেতাম না, এগুলো অন্যরকম ভালোবাসা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
এটাও দারুণ দিয়েছে।
আমি ভেবেছিলাম গিফটগুলো সবার সাথেই খুলবো, কিন্তু আমার চোখের যা অবস্থা হয়েছিল তখন আর ভিডিও করার কন্ডিশনই ছিল না, সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর এটা এনেছে আমার বৌমনি, মানে আমাদের ওখানকার আমার দাদার বউ আর কি। কি কিছু একটা ফটো ফ্রেম টেম হবে মনে হচ্ছে,
প্রথম থেকেই তো আন্দাজ করে ফেলছিস। তো গিফটটা গিফটটা খুলে দেখ কি আছে, প্রথম থেকেই আন্দাজ করে ফেলছিস।
এরকম মনে হচ্ছে আমার, তো মানে হাত দিয়ে বোঝা যাচ্ছে
হ্যাঁ, ফ্রেম ফ্রেম
ফটো ফ্রেম দিতে হবে। আমার এবার এইগুলো খুলতে না খুব কাঁচা, আমি গিফট খুলতে একটা কাঁচি নিয়ে বসতে হতো। রাধা কৃষ্ণ,
হুম
ভালো দিয়েছে। আমি বলবো সব থেকে বেস্ট জিনিস হচ্ছে
হ্যাঁ আমাদের
দারুণ দিয়েছে।
এটা।
আমাদের ঘরের মধ্যেও তো লাগাতে হবে, ওই জন্য বৌমনি একটা সুন্দর জিনিস দিয়েছে, সুন্দর রাধাকৃষ্ণ।
এটা তুই নিস না, এটা আমাকে।
এগুলো আমাদের এখন ঘরের মধ্যে লাগাতে হবে, কিছুই এখন লাগানো নেই ঠাকুরের ছবি, তো এটাও সুন্দর হয়েছে।
সব থেকে বেস্ট এইটা
সবারই জিনিস খুব সুন্দর।
হুম।
আমার চোখে, সব থেকে বেস্ট এইটা। কোথায়?
তো বৌদি ভাই মানে গিফটটা নিয়ে এসছে আর কি নতুন বাড়ির জন্য, তোমরা তো দেখে বুঝতে পারছো। আর আমার মাম্মাম কিন্তু আনার সাথে সাথে ওর মামি এনেছে বলে খুলে ফেলেছে। এখানে লেখা আছে মানে আমার বড় কাকার নাম মাধবচন্দ্র দাস। এই যে এটা হচ্ছে একটা সেলোর ডিনার সেট।
যে এরকম এর মধ্যে পাঁচ পিসের সেট রয়েছে, একটা বড় বাটি রয়েছে, দুটো এমনি বাটি রয়েছে। তো এটা আমরা খুলে দেখেছি, মানে আমার মাম্মাম খুলেছিল, তারপরে আমি সবাই বাড়ির সবাই দেখলাম। তো এই গেল একটা, আর এখানে একটা আছে, এটা দিয়েছে আমার মামার মেয়ে, মানে আমার মামার বড় মেয়ে আর কি, বা পূজা, ওর বিয়েতে গিয়েছিলাম, তোমরা তো জানোই, ও এনেছে এটা। তো চলো দেখি কি আছে। মানে এই যেগুলো আমার হাতেই পড়েছে না, হাতেই সবাই দিয়েছে, কিন্তু তা হলেও আমার মাথায় নেই।
কালকে আনলে ভালো করতো।
ভালো হতো। এটাও কোনো ফটো ফ্রেম টাইপের হবে না, না বেডশিট আছে। এগুলোও আমার বাড়িতে লাগবে এখন। আমি অনেকগুলো কিনেছি, তোমাদের সাথে তো কিছুই শেয়ার করা হয়নি সেরকম কি কিনেছি না কিনেছি। এই বাড়ি এসে এবার সব কিছু তোমাদেরকে দেখাবো। আর এটাও একটা সুন্দর বেড কভার আছে, কটনের, এটাও সুন্দর হয়েছে। আর দুটো গিফট আছে, চলো দেখাই। এখনো তিনটে আছে, এটা একটা আছে। তো এখানে আছে একটা ননস্টিক মানে কড়াইয়ের সেট, এটা দিয়েছে আমার বান্ধবী অর্পিতা। তো এটা স্পেস টিজের কম্বো প্যাক রয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে। তো চলো দেখাবো। বলছো তোমার নতুন বাড়ির জন্য নিয়ে এসেছি, এও পরের দিন এসেছিলো, ওই জন্য তোমাদের সাথে দেখানো হয়নি। আমার বান্ধবীদেরকে তোমাদের দেখানোই হয়নি, কারণ ওই যেখানে মানে পুজো হচ্ছিল সেখানেই বেশি ভিডিও হচ্ছিল, সেই জন্য কে এসছে না এসছে সে কিছু সেগুলো কিছু দেখানোই হয়নি। এই সেট আমি একটা কিনেছি, তারপরেও আমার বান্ধবী দিয়েছে, তো আমার দুটো হয়ে গেল। এই যে একটা কাঁচের ইয়ে আছে, ঢাকনা আছে, আর একটা দুটোর সেট, আর একটা এরকম কড়াই রয়েছে। কড়াইটা ভীষণ সুন্দর হয়েছে। আর রয়েছে একটা গিফট, এটা সবচেয়ে বড় গিফট, আর এটা সবচেয়ে মানে দূর থেকে এসেছিল। আর পূজাও একটা কি এনেছিল, পূজা বহরমপুরে পূজা একটা কি এনেছে, ওরটা তো পেলাম না। ওটা কি এনেছে, সুপিসের মধু এনেছে, ওরকম টাইপের কিছু এনেছে, ওইটা কোথায় গেল? আর এই যে দিদিভাই এনেছে একটা চকলেট, এটা এনেছে মিতা দিদিভাই। পিছন থেকে দেখতেই পাচ্ছ রিয়াকশন গুলো, যখনই চকলেট আসছে তখন আরো চকলেট আছে, পুরো আলমারিতে ভরা আছে, সবাই এসছে চকলেট নিয়ে এসছে। আর
চিকেন খায় না, কিছু খায় না, খাবার খায় না।
আর এটা এনেছে দিদিভাই ব্ল্যাঙ্কেট, মিতা দিদিভাই বর্ধমান থেকে এসেছিল, তোমরা দেখতে পাবে ব্লগ ব্লগে। আর এরকম একটা সুন্দর ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছে, কারণ শীতে তো নতুন বাড়িতে লাগবে, আর নতুন বাড়িতে নতুন নতুন জিনিসগুলো বেশি ভালো লাগবে।
বল সব থেকে এই জিনিসটাই খুব সুন্দর।
সব জিনিসগুলোই সুন্দর হয়েছে, মানে এটা বেস্ট আর কি, মানে শীতের জন্য। তো দিদিভাই বুদ্ধি করে নিয়ে এসেছে, দিদিভাই হয়তো ভিডিওটা দেখছে এখন। তো সবাই ভিডিওগুলোর জন্য অপেক্ষা করে আছে যে কবে কবে কি শেয়ার করব না করব। তো সব গিফটগুলোই খুব সুন্দর হয়েছে, তোমাদের কেমন লেগেছে জানিও কমেন্ট করে। তো আজকে আর টাটা, কন্টিনিউ করছি না। আর একটা গিফট আছে, ওটা দেখি কোথায় আছে। না না এটা আর একটা শেষ গিফট আছে, আর একটা শেষ গিফট আছে। তো এটা হচ্ছে, যা এটা খুলে পড়া আছে, সর্বশেষ আমি যে সোনার গিফট পেয়েছি গৃহপ্রবেশে, সেটাই তোমাদেরকে দেখাবো। তো তো এই হচ্ছে যে গিফটটা বলছিলাম তোমাদেরকে, সোনার একটা কানের দিয়েছে, এটা দিয়ে দিয়েছে হচ্ছে আমার বড় মাসিমণি। তো মাসিমণির ইচ্ছা ছিল, আমার তো বিয়েতে সেরকম কিছু দেওয়া হয়নি, তো গৃহপ্রবেশে আমার জন্য একটা সুন্দর কানের নিয়ে এসেছে। হ্যাঁ অনেক ভালো আমি তাই। তো এটা মাসিমণি নিয়ে এসেছে, আমার বড় মাসিমণি। আর ছোট মাসিমণি তো জানোই কিছুদিন আগে মারা গিয়েছে। তো ওই মাসির বাড়ি থেকে এখন সেরকম কেউ আসেনি এবার, কারণ দাদাদের সব খাওয়া। কানের ডাঁটা বাবার কাছে ভালো করে করে নিতে হবে, খুবই ইয়ে ভেঙে যাচ্ছে। তো ছোট মাসির বাড়ি থেকে কেউ আসেনি, কারণ দাদার এক বছর খাওয়া হবে না, আর দিদি আসতে পারেনি, ছেলের পরীক্ষা ছিল ওই জন্য, তো পরে আসবে আর কি। আহ তো একটা গিফট খুঁজে পেলাম না।
তো আমি ভাবছিলাম যে ওটা আমার বান্ধবী দিয়েছে, আর এটা যে গিফটটা পাচ্ছি না সেটা বহরমপুরে পূজা বুনো দিয়েছে, তো সেটাই তোমাদেরকে বলছিলাম। তো আমি পেলামই না খুঁজে, কোথায় রেখে দিয়েছি আনমন হয়ে আর কি। একসাথে সব জিনিসগুলো রেখেছিলাম। তো আমার এইটা মানে না পাওয়াটা কোনো একটা ব্যাপার নয়, কিন্তু দেখাতে পারলাম না আমার বান্ধবী দিয়েছে এটাই আর কি। সবাই ব্লগ দেখে, তারাও মানে দেখলে আর কি খুশি হতো যে না আমার জিনিসটাও আর কি সবারই সাথে শেয়ার করেছে, সবাই দেখতে পেয়ে সুন্দর বলেছে। তো এই জন্যই আর কি একটা খারাপ লাগছিল। তো আর কিছু বলার নেই, মনটা একটু খারাপ হয়ে গেল। সবাই ভালো থেকো, পরের ব্লগে দেখাবে। Bye bye.